হ্যালো বন্ধুরা, আমি সুমিতা, আমি চলে এসেছি আমার ছোট্ট একটি কিচেনে। আজকে আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে চাটনি। তাহলে চালতার চাটনি। চালতার চাটনিটা বানাতে গেলে কি কি লাগবে? লাগবে তো অবশ্যই চালতা। চালতা কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে সেদ্ধ করে নিয়েছি, করে জলটা ফেলে দিয়েছি। চালতার মধ্যে একটা লোল লোল ভাব থাকে, সেই ভাবটা যাতে চলে যায় তার জন্য নুন হলুদ দিয়ে সেদ্ধ করেছি। এইবারে এই চালতাটাকে আমি এই যে শিলনোড়া নিয়েছি, নিয়ে একটু থেতো করে নেবো, একটু থেতলে নেবো, জাস্ট সামান্য একটু থেতলে নেবো। আর নিয়েছি এখানে সর্ষে আর নারকেল কুড়িয়ে নিয়েছি। চিনি লাগবে, চিনিটা আমি ওখান থেকে দেখিয়ে দেবো। কড়া বসিয়ে দিয়েছি। এবার আমি সর্ষের তেল এক ফোঁটা দিয়ে দেবো, খুব বেশি না, যাতে ফোড়নটা দেওয়া যায়। ফোড়ন দেওয়া যায় এরকম হিসাবে এক ফোঁটা, এই এইটুকু দিয়ে দিলাম। ফোড়নে সর্ষে দিয়ে দেবো, কারণ তেল গরম হয়ে গেছে। এইবার নারকেলটা যে নিয়েছি, হাফ মালা নারকেল, তাকে একটা এইখানে একটা চালতা যেহেতু, তার জন্য হাফ মালা নারকেল নিয়ে নিয়েছি। এবার এই নারকেলটাকে একটু নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করতে করতে যেহেতু বন্ধুরা কম তেল, তার জন্য একটু লেগে লেগে যেতে পারে, একটু খেয়াল রাখতে হবে। নারকেল ভাজার একটা গন্ধ বেরোবে দেখবেন, সেই সময় এইটা চালতাটা, থেতলানো চালতাটা দিয়ে দেবেন। দিয়ে দিলাম। মিনিট খানেক ভাজাভাজি করার পর এইবারে একটু জল বেরোতে শুরু করবে, তখন সামান্য একটু জল অ্যাড করব। এইবারে এই যে চিনি নিয়ে নিয়েছি, এটা দেব। চার পাঁচ ছয় সাত আট নয় দশ, টেন টিস্পুন, টেন টিস্পুন চিনি দিয়ে দিলাম।
যেহেতু চালতাটা সিদ্ধ করার সময় নুন হলুদ দিয়েছি, তাই নুন দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই যে এক মিনিট নাড়াচাড়া করার পরে এই পজিশন। আমি টেন টিস্পুন দিয়েছি, কিন্তু সবার চালতা তো সমান না। যেরকম আমি এটা খুব কচি চালতা নিয়েছি বলে এটা টকটা কম। এবার কোনো কোনো চালতা আছে যেটা টক অনেক বেশি হয়, তখন কিন্তু আরও বেশি লাগবে। তাও আমি এটা একবার টেস্ট করে দেখব, যদি লাগে আমি পরে আবার দেব। তা বুঝে স্বাদ অনুযায়ী চিনিটা দেবেন। যে বেশি খান বেশি দেবেন, অনেকে কম খায় তারা কম দেয়। আমি কম খাই তাই কম দিয়েছি, আপনারা বেশি খেলে বেশি দিয়ে দেবেন। মিষ্টিটা স্বাদ অনুযায়ী দেবেন। প্রায় দু মিনিট এরকমভাবে নাড়াচাড়া করার পর দেখে নেব মিষ্টিটা ঠিকঠাক আছে কি না। একটু টকটক মিষ্টি মিষ্টি হয়েছে। তাহলে এবার কেউ যদি মিষ্টি বেশি খান আর একটু মিষ্টি দিয়ে দেবেন। প্রায় রেডি হয়ে গেল আমার চালতার আচার চাটনি। হয়ে গেছে আমার চালতার চাটনি। যেহেতু এটা চাটনি তাই এতে আমি বেশি শুকনো করিনি, এতে একটু ঝোল ঝোল ভাব রেখেছি। তাহলে বন্ধুরা এইভাবে আপনারা বাড়িতে বানাবেন, খাবেন, খেয়ে আমাকে রিভিউ দেবেন কেমন হলো। এই যে আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই যে আমাকে একটু জানাবেন যে কেমন হয়েছে। আমি তো খেয়ে টেস্ট করে জানবই কেমন হয়েছে। আমি একটু টক মিষ্টি রেখেছি, আপনারা পুরোপুরি মিষ্টিও রাখতে পারেন, তাহলে আরেকটু মিষ্টি দেবেন। তাহলে আজকে এই পর্যন্ত, আবার যখন যা কিছু করবো দেখা হবে। এইভাবে আমাকে সাহায্য করবেন, সাপোর্ট করবেন। আরও অন্যান্য রান্নায় আমি আপনাদেরকে শেখাবো, যারা জানেন না তাদেরকে। আজকে এই পর্যন্ত, টাটা।